Hello friends, welcome to my channel Yuvaan MS. তো আমি আর আমার বাবু এখন বের হয়েছি বিকেলবেলায় আমাদের রাস্তা দিয়ে ঘুরতে। তো আমার শুদ্ধ বাবার মামা আজ খুলনায় চলে গিয়েছে, তাই সে বায়না ধরেছে সে মামাকে আনতে যাবে। তাই আমরা এখন রাস্তা ধরে যাচ্ছি শুদ্ধ বাবার মামাকে আনতে। তো দেখো ও যাকে পাচ্ছে তাকেই বলছে মামা নেই নেই, মামা নেই নেই। বাবা তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? মামাকে আনতে? তো চলো। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে গ্রামের ভিতর যে রাস্তাটি অনেক খারাপ হয়ে গিয়েছে, পাথর উঠে গিয়েছে, পিচের ঢালাইগুলো ভেঙে গেছে। তো এখান থেকে গাড়ি নিয়ে চলাচল খুব রিস্কি। যারা এই রাস্তাতে যাবে সবাই সাবধানে চলাচল করবে। চলো সোনা, মামাই চলো চলো, মামাকে ডাক দাও। মামাকে ডাকছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের আশেপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর, মনোরম, সবুজে ঘেরা, চারপাশে একটা মনোমুগ্ধকর পরিবেশ। হুম হুম চলো। শীতের সময় আমাদের গ্রামের মহিলারা গরুর গোবর দিয়ে বড়ে তৈরি করে, সেগুলো রাস্তার পাশ দিয়ে শুকাতে দেয়। তো দেখতেই পাচ্ছ রাস্তার চারপাশ দিয়ে শুধু বড়ে দেওয়া। মামাই যাবো শোনা, চলো মামাই চলো। আমাকে পাগল করে দিচ্ছে ছোট বাবা, মামাই চলো মামাই চলো। এই যাবো শোনা, যাবো যাবো, চলো চলো চলো, আসো আসো আসো, এটা দূর দাও, আসো আসো। দেখো গাইস, আমার শুদ্ধ বাবা কত খুশি মামাকে আনতে যাবে বলে। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে আরো দুটো মহিলা গোবর দিয়ে বড়ি তৈরি করছে, আর এই বড়িগুলো আমাদের রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবে। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, tata, bye bye and take care. আবার আসবো পরের ব্লগটি নিয়ে, তো সবাই অপেক্ষায় থেকো। টাটা দাও বাবা, সবাইকে টাটা দাও। এই যে টাটা দাও এদিকে, টাটা টাটা।